নমরুদের নাকে দিয়া মশা ঢুকছিল নি? আমি মানি না। নমরুদের নাকে দিয়া মশা ঢুকছে না, কারণ নাকে দিয়া মশা ঢুকার কথা না। নাকের উপরে চুল আছে নি? আছে। যাক, মজলিস শুরাই শুনলাম নাকের উপরে চুল, আমরা যদি কোন চুল আছে? হ্যাঁ, নাকের উপরে চুল নাই, বিটে চুল। তো উপরে নাই বিটে কে? তাও আবার ওই যে জ্বালা হলাইছে নাকের ভিতরে, জ্বালা যে হলাই তো এইভাবে চুল allah জ্বালার লাগান হলাই রাখছে। এটার মধ্যে আবার একটা বীজা লাগাই রাখছে আডা, এদিকটা মশা ঢুকবো যে এটা allah জানেন, এর লেগে জ্বালা হলাইয়া আর এটার মধ্যে আডা লাগাইয়া মশা ঢুকলে এখানে লেগে দেবো যায় যেত না। আর যদি ঢুকেও কোথায় এটা তো বীজা এমনি শেষ। নমরুদের নাকে মশা ঢুকলো কেমনে? তাও আবার ল্যাংড়া, ওকর মগজ গেছে, এটা গেল কেমনে? আসলে ঢুকছে না, ঢুকাইছেন।
ঠিক।
যিনি ঢুকাইছেন উনি কে? আরো জোরে কন। কেন ঢুকাইছেন? allah জুতা দা বাইরিয়া দেখাইতো ধ্বংস হইছে।
ঠিক।
আর একটু জোরে কন। আল্লাহর সাথে যারা ধৃষ্টতা দেখায়, আল্লাহর যারা নাকি অবাধ্য হয়, আল্লাহর বিধানের সাথে যারা ধৃষ্টতা দেখায়, এদের ধ্বংস অনিবার্য, কেউ রক্ষা করতে পারে না।